আমাদের বীরবলের পাঠানো তালের পাল্প দিয়ে এ ধরনের মজাদার পাটিসাপটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রে দুধ নেবেন, তারপর পরিমাণ মতো চিনি দিবেন, তারপর একটু গরম মশলা এবং এলাচ দিবেন, তারপর কিছুটা সময় নাড়বেন। এখন হচ্ছে আমাদের বীরবলের পাঠানো এই তালের পাল্প দেওয়ার পালা। তো এটা পরিমাণ মতো দিবেন, মানে আপনি এটা বুঝে যাবেন যখন একবার দুইবার এটা বানাবেন, তারপর এটা অটোমেটিক বুঝে যাবেন যে কী পরিমাণ দিতে হবে। তারপর কিছুটা সময় এটা নাড়তে নাড়তে হবে যতক্ষণ না একটা মানে গাঢ় ভাব চলে আসে, এবং নাড়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো একটু লবণ দিবেন। তারপর এখানে ময়দার আটা অথবা চালের আটা দিবেন এবং এটা এখন দেখবেন যে 2-3 মিনিট নাড়ার পর একটা গাঢ় ভাব চলে আসে। গাঢ় ভাব চলে আসলে এরকম গাঢ় ভাব চলে আসবে। তারপর এটাকে ঠান্ডা করার জন্য কিছুটা সময় রেখে দিতে হবে। তারপর আমরা একটা পাত্রে ময়দার আটা নিব, একটু লবণ দিব, তারপর একটু পানি দিব, পরিমাণ মতো পানি দিব। তারপর এটাকে নেড়ে একটা লিকুইড ভাব নিয়ে চলে আসব। তারপর একটা প্যানের ওপরে একটু তেল দিব। তারপর এই যে লিকুইডটা আছে না, এটা ইয়া করে দেবো, এখানে ঢেলে দিব। তো তারপর এটা ঢেকে দিতে হবে। ঢেকে দিলে হয় কি, একটু সেদ্ধ হবে। তারপর সেদ্ধ হলে আপনার এই পাটিসাপটাটা খুব সুন্দর হবে। হ্যাঁ, তো এই যেভাবে ইয়াতে ঢেকে দিলাম। তারপর ঢেকে দেওয়ার পর এখন যখন এরকম সেদ্ধ ভাব চলে আসবে, তারপর আমরা যে তালের ইটা বানালাম, হালুয়াটা বানালাম, তারপর এটা এখানে দিয়ে দিব। তারপর এভাবে উল্টে যদি আমরা এভাবে ইয়া করে দিই, যেভাবে পাটিসাপটা বানাই মূলত, এই যে সুন্দর একটা ব্রেকফাস্ট হয়ে গেল আপনার শিশু সন্তানদের জন্য এবং আপনাদের জন্য। এটা খুবই একটা টেস্টি খাবার হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আপনার পরিবারের যে কেউ এই খাবারটা পছন্দ করবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়টা। আসসালামু আলাইকুম।